বিকেলে ঘোরার জন্য একদম নিলিবিলি একটা জায়গা। তো ওই জায়গাটার মধ্যে নিচে একটা, এটা কি প্রাকৃতিকভাবে তৈরি নাকি নিজেরা তৈরি করছে ঠিক বুঝতেছি না, এরকম একটা গুহা বানানো। আমি গুহাটা আপনাদেরকে দেখাই। পাথর দিয়া রাস্তা বানানো, উপরে ওই যে একটা চৌকির মতো বানানো, ওইখান থেকে পুরো লেকটা দেখা যায়। খুব সাবধানে সাবধানে নামতেছি। এখান থেকে এই পার্কটা দেখা যাইতেছে, যে ওই পাশ পুরা পার্কটার ভিউটা এখান থেকে দেখা যায়। এবং এখানে একটা ঝর্ণার মতো করে বানানো, পানি পড়তেছে, একদম মনে হয় প্রাকৃতিকভাবে বানায় রাখছে সবকিছু। প্রাকৃতিক একটা ঝর্ণা হইলে ঠিক যেই রকম স্ট্রাকচার থাকে ঠিক ওই রকমই, অনেকটা পাথর দিয়ে বানানো এইরকম। কিন্তু আমার মনে হইতেছে এটা বানানো, কিন্তু এমনভাবে বানাইছে যে মনে হয় যে প্রকৃতি বোধহয় এই ঝর্ণাটা তৈরি করছে, মানে বোঝার কোনো ক্ষমতা নাই।
একটা তুললে তো আরো সুন্দর হইবো না, তোমার চেয়ারটা ভালো লাগবো।
পুরো জায়গাটার মধ্যে একটা গা ছমছম করা একটা ভুতুড়ে ভাব আছে। এবং এখান থেকে চাইলে দাঁড়ায় এই লেকটা দেখা যায়। অনেকে এই যে নৌকা করে ঘুরতেছে লেকে, গল্প করতেছে এইরকম। এখান থেকে পুরো এই লেকটা, ওইখানে ওই যে হাঁস সাঁতার কাটতেছে। শহরের যান্ত্রিকতার বাইরে কোমল নিরিবিলি একটা সুন্দর পরিবেশ। একদিকে পেছনে ঝর্ণার ঝিরিঝিরি শব্দ আর সামনে লেক। চমৎকার।